কোন প্রাণী কখনো ঘুমায় না? হ্যাঁ, এই টিম মেঘনা টিম, কোন প্রাণী কখনো ঘুমায় না?
কলাবাদুর।
কলাবাদুর। হ্যাঁ,
পিঁপড়া।
পিঁপড়া। সঠিক উত্তর হচ্ছে পিঁপড়া। পিঁপড়া কখনো ঘুমায় না, অ্যাজ ইউজুয়ালি সারাক্ষণ কাজে ব্যস্ত থাকে। নেক্সট কোশ্চেন, কত সালে পলাশী যুদ্ধ হয়েছিল? যমুনা টিম।
সতেরোশো সাতান্ন সালে।
যমুনা টিম সতেরোশো সাতান্ন। দেখ,
সতেরোশো সাতান্ন সালে। সতেরোশো সাতান্ন সালে।
এক্সিলেন্ট, সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ হয়েছিল। হুম। পানি লাগবে, পানি বলতে হইব। এই বিখ্যাত উক্তির জন্য কে বিখ্যাত?
আরে আমি চিনি গুরু উদয়সই, খালি পুরো নাম জানি আমি।
হুম, পদ্মা টিম। থ্রি, তারা হচ্ছে মুগ্ধ।
মুগ্ধ। মুগ্ধ। মুগ্ধ।
এক্সিলেন্ট, মুগ্ধ। হুম, নেক্সট কোশ্চেন, পবিত্র কোরআনে কতজন নবী রাসূলের নাম এসেছে? পবিত্র কোরআনে কতজন নবী রাসূলের নাম এসেছে? পদ্মা টিম
পাঁচটি।
পাঁচজন নবী রাসূল। কতজন নবী রাসূলের?
প্রশ্ন প্রশ্ন
হুম, পবিত্র কোরআনে কতজন নবী রাসূলের নাম পাওয়া গেছে? থ্রি, পাঁচজন।
পাঁচ পাঁচ স্যার পঁচিশ জন।
সঠিক উত্তর হচ্ছে পঁচিশ জন। এখন সেম সেম পজিশনে চলে গেছে সব, আর দুইটা কোশ্চেন করা হবে। সৌরজগতের মোট কতটি গ্রহ আছে?
কি স্যার?
সৌরজগতের মোট কতটি গ্রহ আছে?
চারটি।
হুম, থ্রি, ছয়টি,
ছয়টি। হয়ে গেল। আটটি। আটটি।
আটটি। সঠিক উত্তর হচ্ছে আটটি। সৌরজগতের লাস্ট কোশ্চেনে চলে আসছি আমরা।
Last question.
সৌরজগতের মোট গ্রহের সংখ্যা হচ্ছে আটটি। নেক্সট কোশ্চেন, এক নাম্বার মুক্তিযুদ্ধের সময় এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছে, এক নাম্বার সেক্টরে কোন অঞ্চল ছিল? হুম, এক নাম্বার সেক্টর কোন অঞ্চল এক নাম্বার সেক্টরের অধীনে?
আমরা জানি।
ওরা বলবে আগে।
হ্যাঁ দিয়ে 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 ময়মনসিংহ।
তারা ময়মনসিংহ।
চট্টগ্রাম।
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 সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম। একটুর জন্য বিজয়ী হয়ে গেছে যমুনা টিম। কংগ্রাচুলেশন।